হাই ফ্রেন্ড, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। হোলি, ঈদ সবই এসে যাচ্ছে, তো মিষ্টি মুক্ত হতেই হবে, তাই একটি মিষ্টি রেসিপি নিয়ে আজ তোমাদের কাছে এসেছি। তো চলো ভিডিওর এখান থেকে শুরু করছি। আজ এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ চাল। আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, বা তোমরা কালোজিরা চালও নিতে পারো, না থাকলে তোমরা কিন্তু বাসমতি চাল দিয়েও বানাতে পারো। প্রথমে চাল ভালো করে ধুয়ে নিয়ে কিন্তু আমাদেরকে একটু ভিজিয়ে রাখতে হবে। আমরা এখানে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য কিন্তু ভিজিয়ে রাখবো এই চাল। বানাতে যাচ্ছি phirni, তাও আবার নর্মাল phirni নয়, বানাতে যাচ্ছি শাহী ফিরনি। যে কোনো উৎসবের মুহূর্তে কিন্তু মিষ্টি মুখ ছাড়া চলে না, তাই মিষ্টি তো চাই। তাই শুধু হোলি বা রমজানের সময় নয়, অন্য সময় কিন্তু আমরা এই শাহী ফিরনি বানিয়ে পরিবেশন করতে পারি নিজেদের জন্য বা গেস্টের জন্য। এবার ওই ভিজিয়ে রাখা চালই একটি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তবে পুরোপুরি ফাইন পেস্ট করবো না, কিন্তু একটু কোর্স মানে পালস মোডে গিয়ে কিন্তু চালটি আমাদের পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি তোমাদের। চাল কিন্তু ফাইন পেস্ট হয়নি, দানা দানা রয়ে গেছে, কিন্তু এরকমই টেক্সচার কিন্তু আমাদের দরকারি শাহী ফিরনি বানাবার জন্য। মেইন রান্নাতে যাওয়ার আগে আরও একটি প্রিপারেশনের দরকার। একটি বাটি নিয়েছি, তাতে তিন পিস মিল্ক কেক নিয়েছি। তোমাদের কাছে যদি খোয়া থাকে, মাওয়া যেটা, সেটা থাকলে সেটাও দিতে পারো, আমার কাছে নেই তাই আমি মিল্ক কেকই এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাজু বাদাম পেস্ট, যেটা আমি একটু দুধে ভিজিয়ে পেস্ট করে নিয়েছিলাম। সামান্য দিচ্ছি pinch of yellow food colour, আর দিচ্ছি কয়েকটি স্ট্র্যান্ডস অফ স্যাফরন। দিয়ে দিচ্ছি টু ফিফটি এম এল এক কাপ দুধ। দিয়ে সব কিছু কিন্তু ভালো করে আমাদেরকে এবার মিশিয়ে নিতে হবে। এখানে এভাবে মিশিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু মিল্ক কেকের যে দানাগুলো সেগুলো অনেকটা নরম হয়ে যাবে, ভালোভাবে মিশে যাবে এতে। এবার একটি পাত্রে দুধ বয়েল করে নিচ্ছি। বাকি দুধটি টু ফিফটি এমএল কিন্তু আমি মিল্ক কেকের সাথে মিশ্রণে ব্যবহার করেছি, আর বাকি সেভেন হান্ড্রেড ফিফটি এমএল আমি এখানে কয়েকটি এলাচ দানা দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে নিতে হবে যাতে লেগে না যায় তলাতে। একটি জেনারেলি উপকরণ ঘরে থাকলে কিন্তু এই শাহী ফিরনি আমরা খুবই ইজিলি কিন্তু ঘরে বানিয়ে নিতে পারি। দুধ জাল দিতে দিতে সাইডে যে সরগুলো পড়েছে সেগুলো কিন্তু স্ক্র্যাপ করে দুধের সাথে ভালো করে মিশিয়ে দেব। দুধ ভালোভাবে গরম হয়ে উঠলে এবার গ্যাসের আঁচ কিন্তু একটু কমিয়ে দিব, কারণ চালের যে পেস্টটি বানিয়েছে সেটা আবার মিশিয়ে দেবো এতে। আর চালের পেস্টটি দেওয়ার আগে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার দুধে ঢেলে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ একটু বাড়িয়ে দিয়ে এবার ভালো করে নেড়ে নিতে হবে ক্রমাগত। মিনিট আট থেকে দশ মিনিট লেগে যাবে, কারণ চালটি কিন্তু প্রপারলি কুক হতে হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে রান্না করতে হবে। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে চার টেবিল চামচ চিনি আমি দিয়েছি।
মিষ্টি তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমি চার টেবিল চামচ দিয়েছি, কারণ মিল্ক কেকেও কিন্তু মিষ্টি রয়েছে, তাই মিষ্টিটা অ্যাডজাস্ট করে নিজেদের পছন্দ মতো দেবে। চিনি ভালোভাবে মিশে গেলে এবারেতে দিয়ে দিচ্ছি মিশিয়ে রাখা মিল্ক কেকের মিশ্রণটি, সেটাও কিন্তু একটু মিশিয়ে নিয়ে ভালো করে দেবার আগে মিশিয়ে নেব। দিয়ে এবারেতে দুধে অ্যাড করে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ লো থেকে মিডিয়াম রেখে কিন্তু কন্টিনিউয়াসলি আমাদেরকে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না আমরা রাইট কনসিস্টেন্সি পেয়ে যাচ্ছি। সামান্য ফুড কালার আর স্যাফরন দেওয়াতে কিন্তু আমাদের এই শাহী ফিরনির কালারই কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, খুবই রিচ একটি কালার এসে গেছে এবার এতে।
তা আমরা তো phirni বানিয়েই থাকি, তবে তোমরা এই শাহী ফিরনি বানিয়ে একবার দেখো, দেখে খেয়ে দেখো, অপূর্ব কিন্তু খেতে। সামান্য ডিফারেন্সে কিন্তু অনেক স্বাদ বেড়ে যায়।
এই কনসিস্টেন্সিতে কিন্তু আমি গ্যাস বন্ধ করে দেবো, অনেকটা ঠিক হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঠিক হয়ে যাবে। তবে তোমরা যদি খুব ঠিক phirni খেতে চাও তাহলে আরও একটু কুক করতে পারো, তবে আমি এখানেই কিন্তু বন্ধ করে দিচ্ছি।
তা আমি এই কনসিস্টেন্সিতে কিন্তু গ্যাস বন্ধ করে দিচ্ছি, কারণ ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে এটা।
শাহি টেস্টের সাথে সাথে শাহি ফ্লেভারও তো চাই, তাই দিচ্ছি এক চা চামচ কেওড়া জল আর এক চা চামচ ঘি, যেটা নাকি একদম শাহি ফ্লেভার শাহি টেস্ট নিয়ে আসবে এই শাহি ফিরনিতে। সব কিছু ভালোভাবে মিশিয়ে একটু ঠান্ডা করতে দেবো পরিবেশন করবার আগে। এই রেসিপি, এই মিষ্টি ডিশ কিন্তু একটু ঠান্ডা খেতেই ভালো লাগে, গরম গরম অত একটা ভালো লাগে না খেতে, তাই একটু ঠান্ডা করে পরিবেশন করে সার্ভ করো। দেখতেই পাচ্ছ ঠান্ডা হওয়াতে কিন্তু কনসিস্টেন্সিটা অনেকটা ঠিক হয়ে গেছে। তোমাদের পছন্দ না হলে এলাচ দানাগুলো কিন্তু বের করে নিতে পারো এর থেকে। আমি বের করে নিয়ে এখানে এলাচ দানা শুদ্ধই কিন্তু পরিবেশন করতে যাচ্ছি। তোমরা সিম্পলি phirni পরিবেশন করতে পারো, আবার চাইলে একটু গার্নিশ করতে পারো। আমি এখানে কিশমিশ আর একটু পিস্তা কুচি দিয়ে পরিবেশন করছি।
তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।